ভালো করে শোনেন, তাহলে ইমান ভঙ্গের কারণ কয়টা? এক নম্বর কারণ হলো শিরক যারা করবে, শিরক, শিরক যারা করবে এদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে, এদের ইমান ভেঙে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। ইমান যার থাকবে না তার নামাজ রোজা একটাও আল্লাহর দরবারে কবুল হবে না। এ কথা কে বলছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরক হলো বড় গুনাহ, এই কবিরা গুনাহ, এই শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করে। শিরক, শিরক মানে কি? অংশীদার। শিরক মানে কি? আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে। এই শিরক আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ বাদে বান্দার সিজদা করে এইরকম ভণ্ড এই দেশে আছে না নাই? আল্লাহ বাদে বাবার কাছে যায় এইরকমও বাটপারে সমাজে মনে হয় নেই, আছে না নাই? না, আল্লাহর ইবাদত বন্দেগি বাদ দিয়ে বাবার বন্দেগি ইবাদত বন্দেগি পড়ে আছে, আছে না বলেন? আছে না নাই? শিরক করলেন আপনি, আরে বাবা রে বাবা, বাবার দরবারে চলে যাচ্ছি আমরা, হাঁস মুরগি যা আছে সব নিয়ে চলে যাচ্ছি। ছেলে মেয়ে হচ্ছে না, ও গাছে ইট বাঁধতেছে, ছেলে মেয়ে হচ্ছে না, ও বাবার কাছে যে বলছে বাবা ছেলে মেয়ে দাও, ছেলে মেয়ে দাও, আমার তো ছেলে হচ্ছে না, মেয়ে হচ্ছে না। উনি ছেলে মেয়ে দেওয়ার ফ্যাক্টরি খুলে বসেছে, এই জন্য সবাই চলে যাচ্ছে আমরা ওই বাবার কাছে। আল্লাহর উপর তাওয়াক্কুল বাদ দিয়ে বাবার কাছে চলে যাচ্ছি। আর আপনারা এটা যারা যাবেন সব শিরক করলেন। আর এই শিরক করলে আপনার ইমান থাকবে? ইমান থাকবে? তাহলে প্রথম এক নম্বর শিরক কি বলেন? সবাই বলেন না কেন, কি বলেন? শিরক। এই শিরক থেকে বাঁচার দরকার আছে না নাই? জোরে বলেন, বাঁচার দরকার আছে না নাই? আল্লাহর ইবাদত বাদ দিয়ে বন্দার বান্দার ইবাদত যদি করেন, আপনি কি করলেন? কি করলেন? আল্লাহর আইন লঙ্ঘন করে বান্দার আইন প্রতিষ্ঠিত করতে চাইলেন, আপনি কি করলেন? জোরে বলেন না কেন? এবার একটু ভেবে দেখেন, বাংলাদেশে আপনারা রাজনীতি করেন, যে মানব রচিত আইনের সাথে যারা আপনার সম্পৃক্ত আছেন, আপনারা নিঃসন্দেহে শিরকে লিপ্ত আছেন। কথা বলেন না কেন? তাহলে এই ফজরের সময় এত কষ্ট করে আরামের ঘুম হারাম করে দিয়ে মসজিদে ঢোকা, ফজরের নামাজ পড়া, জোহরে, আসর, মাগরিব, ঈশা, এই একটা মাস সিয়াম সাধনা করেছেন, আবার সামনে আসছে কুরবানি, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, এক লাখ টাকা দিয়ে, দু লাখ টাকা দিয়ে গরু কিনবেন, এত টাকা ব্যয় করবেন, যদি সেই ইবাদত যদি কবুল না হয় তাহলে এ করে লাভ আছে? কথা বলেন না কেন, লাভ আছে? আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? তাহলে শিরক ভালো করে বলেন, শিরক। আপনারা বলবেন যে হুজুর আমরা বুঝতে তো পারছি কিন্তু করতে পারছি না, এর জন্য দায়ী আপনি, এর জন্য দায়ী কে? জোরে বলেন কে?
একটু ভালো করে বোঝাই, আমরা যে জগৎটায় বসবাস করছি, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দিকে খেয়াল করেন, ভাই দিকে খেয়াল করেন, প্রত্যেক মানুষের পাঁচটা জগতে যেতে হবে। কয়টা? এই সবাই বলেন না কেন, কয়টা? আমার ওয়াদে ফেলেতে ঘুমাচ্ছেন আপনারা? কি ঘুমাচ্ছেন? লিল্লাহি তাকবীর, জোরে বলেন লিল্লাহি তাকবীর। মানুষ পাঁচটা জগতে বসবাস করবে। কয়টা? আমরা অলরেডি দুটো পার করে আইছি, এখন আছি মাঝখানে। এখন আছে কি? এখন সামনেও জাতি পাচ্ছি হবে, পিছনে যাওয়ার আর কোনো সুযোগ। প্রথমে ছিলাম আমরা রুহের জগতে। কোথায়? সবাই বলেন না কেন, কোথায় ছিলাম? রুহের জগতে ছিলাম। রুহের জগতে পরে আমরা মায়ের জগতে ছিলাম, মায়ের পেটের ভিতরে ছিলাম। ওই রুহের জগতে আমাদের স্থায়ী জায়গা না। রুহের জগৎ যেটা ছিল ওটা কি স্থায়ী? বলেন না কেন, এটা কি স্থায়ী? ওই রুহের জগতে এখনো মানুষ আছে না নাই? রুহের জগতে মানুষ এখনো আছে না নাই? কিয়ামত পর্যন্ত মানুষ আসবে ওখান থেকে, কিয়ামত পর্যন্ত মানুষ আসবে। ওর সিস্টেম হলো ওই দুনিয়াতে দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছে, ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত ওর একটা নির্দিষ্ট সময়, ওর একটা কি নির্দিষ্ট সময়। ভালো করে বোঝেন, ভালো করে শোনেন। ওই জায়গা থেকে পালাক্রমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছাড়ছেন। এরপর আমরা বাপ মায়ের মাধ্যমে মায়ের পেটে থাকছি। মায়ের পেটে থাকছি কি এক বছর? জোরে বলেন না কেন? দশ মাস, কেউ নয় মাস, কেউ আট মাস, কেউ কি চোদ্দ মাস থাকছে? কথা বলেন না কেন? কেউ দুই বছর থেকেছে? এখানে আপনারা যারা আছেন যে মায়ের পেটে দুই বছর ছিলাম, এইরকম কেউ আছেন নাকি আপনারা কেউ? তাহলে মায়ের পেটে আপনার একটা নির্ধারিত সময় আপনি বের হয়ে চলে আসলেন, দুটো জগৎ পার করে এখন আসেন আপনি দুনিয়ার জগতে। কোন জগতে? জোরে বলেন কোন জগতে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের ভিতরে দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি সুন্দর করে জানিয়ে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যেখানেই যেখানেই মাউতের কথা যেখানেই বলেছেন সেখানেই আগে বলেছেন, আগে হায়াতের কথা বলেন, আগে মাউতের কথা বলেছেন, অর্থাৎ মৃত্যুর কথা চিন্তা আগে করেছে। ও বান্দা, দুনিয়াতে তুমি বসবাস করবা, এটা ভাতায় রেখে তুমি আগে চলাফেরা করো তো তোমার মৃত্যুর আগে হবে। আমাদের আগে কি হবে? জোরে বলেন না কেন, কি হবে? মাউত। মরণের কথা আগে বলেছে, তারপর অন্য কথা বলেছে। আগে মরার কথা বলেছে, আগে কি? সবাই বলেন আগে কি? আগে মরার কথা বলেছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছে, ও বান্দা, মরার কথা চিন্তা করে ভালো ভালো কাজ করো, যদি ভালো ভালো কাজ না করতে পারো মরণের পরে তোমাদেরকে এমন এক জায়গায় ঢুকানো হবে সেখানে আযাব আর আযাব ছাড়া কিছুই থাকবে না।
আরো ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। তাহলে আমরা এই যে এখন যে মাঝামাঝি পয়েন্টে আছি, এই জগৎটার নাম হলো দুনিয়ার জগৎ। এই জগতের নাম কি? সবাই বলেন কোন জগতে? এ এইখানে আমরা যারা আছি এই দুনিয়ার জগতে কি আমরা কেউ স্থায়ী হব? হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, স্থায়ী হব? এখানেও তো একটা নির্ধারিত সময়ে আমরা চলে যাব। কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, কেউ বিশ বছর, কেউ একশো বছর, কেউ দুইশো বছর, কিন্তু তিনশো বছর উপরে কেউ যাবেন নাকি এখানে? কেউ সন্দেহ তার হচ্ছে আমার। এখন তো সুযোগ নেই। বাংলাদেশে গড় আয়ু দিয়েছে তেষট্টি বছর, কত? তাহলে তিনশো তো দূরে থাক, তেষট্টি পার করা এখন কষ্ট, কথা বলেন না কেন? তো এই জায়গা ছেড়ে আমাদের আপনাকে চলে যেতে হবে। এখানেও একটা নির্দিষ্ট সময় আমাকে চলে যেতে হবে। এরপরে আমাদের যেতে হবে কবরের জগতে। কোথায়? জোরে বলেন না কেন, কোথায়? কি কষ্ট হচ্ছে আপনাদের? কবরের জগতে। এই কবরের জগতে এখানেও আপনাকে নির্ধারিতভাবে রাখা হবে। সেখানে আপনি দুই হাজার বছর কি এক হাজার বছর কিংবা একশো বছর কিংবা দুইশো বছর কিংবা পাঁচ বছর আপনার ওখানে রাখা হবে। ওখান থেকে আপনাকে তোলা হবে যেই জগৎ, সেই জগৎটার নাম কি? পরকালের জগৎ, পরজগৎ, পরকালের জগৎ, যেখানে শুরু আছে, জোরে বলেন না কেন, যেখানে শুরু আছে। আল্লাহর নবী, ভালো করে শোনেন, ভালো করে বোঝেন, আমার তালিনা গ্রামের ভাইরা বোনেরা, ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীতে যদি সব জায়গায় পৃথিবীটাকে যদি সরষের জায়গা রাখা হয়, সরষে চেনেন তো আপনারা? সরষে, এই যে তেল তেল হয় যেটা, এই সরষে, এই পৃথিবীটাকে যদি আপনি সরষেতে ভরে দেন, আর আকাশ থেকে যদি একটা পাখি আসে, একটা করে দানা নিল, একবার দানা নিল, সত্তর বছর পার করলো, সত্তর বছর করার পরে আবার এই দানা নিতে আসলো। এইভাবে যতদিন লাগবে, এর চাইতে ওই হায়াতের পরে, এই কবরের জগতের পরে যেই জগৎটা হলো পরকালের জগৎ, ওই পরকালের জগৎটা তার চাইতে বেশি বড়। আল্লাহু আকবার বলেন। ভালো করে বোঝেন, এই পৃথিবীতে যত, শুধু বাংলাদেশ না, পৃথিবীর যত দেশ আছে, পৃথিবীটা পুরোটাই সরষে রাখা হলো, আর একটা করে দানা নেবে, আর সত্তর বছর পর করে আসবে, কত হাজার কত মিলিয়ন বিলিয়ন বছর লাগবে, ঠিক আছে? কথা বলেন না কেন? ওর কোনো শেষ আছে? আল্লাহর নবী বলছে, তারপরও যদি শেষ করে ফেলে তবুও ওই জগৎ শেষ হবে। ওই জগৎটা কোন জগৎ? পরকালের জগৎ। কোন জগৎ? সবাই বলেন কোন জগৎ? তাহলে জগৎ কয়টা জগতে আমরা বসবাস করব? সবাই বলেন না কেন কয়টা? যে কথাগুলো বলছি কি মনে থাকছে তো আপনাদের? না এই কান্দে ঢোকাচ্ছেন ওই কান্দে বের করছেন? যদি কিছু মনে রাখতে না পারেন তাহলে কষ্ট আমার বিফলে যাবে একেবারে। ভালো করে শোনেন, ভালো করে বলেন। তাহলে ইমান ভঙ্গের প্রথম নম্বর যেটা আছে সেটা হলো শিরক। কি বলেন? আরো জোরে বলেন।
এর দ্বিতীয় নাম্বার যেটা হলো কুফরি করবে যারা, ইমান ভঙ্গ হবে তারা। কুফরি অস্বীকার করা, কি বলেন? কাকে? আল্লাহকে, নবীর আদর্শকে, কোরআনের আইনকে অস্বীকার করা লোক এ সমাজে মনে হয় নেই, আছে না নাই? এই যে এখন বর্তমান সবচাইতে ভাইরাল খবর, এই যে আমাদের নারীবাদীরা, আমাদের নারীবাদীরা ওরা ঢাকার রাজপথে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে, দেহ আমার সিদ্ধান্ত আমার, দেহ আমার সিদ্ধান্ত আমার। ও দেহ কি ওর? এ আমার আপনার এখানে বসে আছে, এ দেহ কি আমার আপনার? এ দেহ কার? বলে দেহ কার? তাহলে ও বলে কি করে দেহ আমার সিদ্ধান্ত, আমি যাকে ইচ্ছা তাকে দেব। এই সুযোগ কখনোই, এই সুযোগ হবে? ষোলো কেজি অক্সিজেন দিচ্ছে যিনি আপনাকে, কত জোরে বলেন না কেন? আপনাকে চব্বিশ ঘন্টা বেঁচে থাকার জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক দিন ষোলো কেজি অক্সিজেন দান করছে ফ্রি পয়সায়। সুবহানাল্লাহ কালকে বলেন, আর বলার দরকার নেই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একশত তিয়াত্তর টন সূর্য তাপ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে বাঁচায় রাখছে ফ্রি পয়সায়। এরপরে সবচাইতে এরপরে সবচাইতে মানুষের সবচাইতে বেশি চাহিদা সেটা হলো পানি। কি বলেন? সে পানি আছে না নাই? জিবরিল কি কোনোদিন এসেছে পানি বিল নিতে? কথা বলেন না, পানি বিল নিতে এসেছে? তাহলে ও বাটপাররা বলে কি করে যে দেহ আমার সিদ্ধান্ত আমার। আর যারা ওই যে রাজপথে দাঁড়িয়ে আছে, ও মেয়ে না ছেলে তো কিছুই বোঝা যায় না। কথা বলেন না কেন? ও মেয়ে না ছেলে কিছুই বোঝা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের পরিচালনা করবে কারা? পুরুষেরা। কারা বলেন না কেন? পুরুষেরা। ওনারা বলছে যে ছেলে মেয়ে সম্পদ সমান ভাগ হবে। ছেলে মেয়ের সম্পদ, জোরে বলেন না কেন, এটা কি সমান ভাগ হবে? আল্লাহর কোরআন বলছে যে দুইটা মেয়ে সমান একটা ছেলে, দুইটা মেয়ে যে সম্পদ পাবে একটা ছেলে সেই সম্পদ পাবে। এটা দিতে হবে, এটা দিতে হবে, অবশ্যই দিতে হবে। আল্লাহর নবীকে সাহাবীরা প্রশ্ন করলো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা মেয়ে দুইটা মেয়ে একটা ছেলের কেন সমান হবে? মেয়ে বাবার থেকেও পায়, স্বামী থেকেও পায়, কি পায় না? জোরে বলেন, পায় কি পায় না? ওরা স্বামীরও অংশীদার, বাবারও।
কিন্তু ছেলে শুধু বাবারই অংশীদার। কথা বলেন না কেন? বোর অংশীদার হয় নাকি? কথা বলেন না, বোর অংশীদার হয়? অংশীদার হয় তো কার? বাবার আর স্বামীর। আল্লাহ তাআলা ইসলাম এমন একটা সূক্ষ্ম বিষয় যে কখনোই কাউকে ঠকায় ঠকায় না। এই যে আপনি এই স্লোগান রাজপথে দিচ্ছেন যে সমান অধিকার দিতে হবে, আপনি আপনার ইমান নাই, কারণ আপনি অস্বীকার করেছেন, কুফরি করেছেন, আল্লাহর আইনকে লঙ্ঘন করেছেন। আপনাকে এখন তওবা না করা পর্যন্ত, নতুন করে ইমান আনা না পর্যন্ত আপনি যত নামাজ রোজা হজ যাকাত যাই করেন না কেন, ও আল্লাহর দরবারে কবুল হবে। আর ওই টকশোতে বসে বসে কিছু সুশীল সমাজ লোকেরা বলছে যে ওরা ঠিকই বলছে, ওরা দেখলাম তো আবার টুপি মাথায়ও কিছু বাটপারের আছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে কুফরি করবে তারা, আল্লাহর আয়াতকে অস্বীকার করবে তারা, ইমান ভাঙবে তাদের, ইমান ভঙ্গ হবে তাদের, জাহান্নামে ঢুকবে তাদের। কথা বলেন না কেন? তাহলে দুই নম্বর হলো কি? কুফরি করবে তারা। কি করবে? কুফরি মানে অস্বীকার করবে তারা, আল্লাহর আয়াতকে অস্বীকার করবে তারা, নবীর আদর্শকে অস্বীকার করবে তারা, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করবে তারা, যা করবে।